উপরে
চাপাও।
গরুটা ওদিকে তাকায় আছে, ওদিকে যেতে আমার এখন। হ্যাঁ হ্যাঁ, লাইভ করতে এমনি।
আগামীকাল এই যে।
দেখো ভাই,
আরো বেশি আইছিল, সময় লাগবে তারপর।
বাজারটা ঘুরে আনা।
না না, ঘুরায় আনতে সমস্যা নেই, ঘুরাই তো আনলাম।
কালকে
কালকে কখন?
সকাল ছয়টায়।
সকাল ছয়টায়। কখন আসলে পাওয়া যাবে?
পাওয়া যাবে সাতটায়।
সাতটায়। কত করে?
সাড়ে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ বেশি।
গরু তো দেশি গরু, সুন্দর গরু।
দুইটা যাচ্ছে, দুইটা হালাল।
যাক আলহামদুলিল্লাহ।
মাংস নিয়েছেন ওনার থেকে আগে? মাংস নিয়েছেন ওনাদের থেকে?
হ্যাঁ, আমরা তো রেগুলার কাস্টমার ওনার এখান থেকে আমরা সবসময় গোস্ত ক্রয় করি এবং ভালো গোস্ত দেয়, হাড় কম চর্বি কম এবং গোস্ত মান গুণগত মানও অনেক ভালো।
ভালো না?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো। এবং কাস্টমার আপনি কালকে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ কি পরিমাণ এই দোকানে কাস্টমার থাকে এবং বেচা কেনার ই দেখলে আপনি কাস্টমার বোঝা যায় যে আসলে ভালো পায় বলেই
কালকেও আসবো সকালে।
এই এখানে কোনো রং সাইড এখানে
এখানে আসে, তাই না?
আচ্ছা,
তা আপনার ও সবসময় দেশি গরু আনার চেষ্টা করে এবং ভালো গরু আনার চেষ্টা করে এবং গরুগুলো খুব দেখা চয়েসফুল গরু।
যে গরুটা কেমন লাগলো আজকেরটা?
হ্যাঁ, গরু তো ইনশাল্লাহ মাশাল্লাহ দিলে যে দেখবে সেই চয়েস করবে। চয়েস মাংস মোটামুটি ভালো মাংস দিতে হবে।
কি মানে মাংস কেমন হবে গরুর?
কত?
চার মন, চার মন হবে,
না, দেড়শো কেজি, দেড়শো কেজি,
দেড়শো কেজি।
এটা তো মনে হয় হাসা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা আসলে যে গত
এরকম কোনো তো গরু তো মনে হয় এই এলাকায় কেউ আনে নাই না আর?
না না না, ওরা আনে, কিন্তু সেটা হলো অনেকেই গাভী গরুটাই বেশি আমাদের এখানে জব হয়, কম রেটে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ষাঁড় গরু, হাড় গরু, এগুলো দেশি গরু ক্রয়েও একটু বেশি, যার কারণে দামও একটু করে বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা।
আবার যখন পড়তে হয় তখন আমরা সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি দেওয়ার চেষ্টা করি।
কালে কত নেবেন মাংস?
কালকে আমাদের এই রেটটাই থাকবে আশা করি। কালকে শুক্রবারের বাজার, আমাদের তো মনে করেন ক্রয় বেশি বিক্রয় করতে হবে একটু ওই করেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা
তবে আমাদের বেশিরভাগ সময় ছয়শো সাড়ে ছয়শো ভিতরে রেট থাকে।
আচ্ছা আচ্ছা।
এখন বর্তমান বাজারে শীতকালে বা শীতকালে গাড়ি থাকে তো, হাট থাকে তো, হাটে গরু কম ওঠে, গরু কম ওঠার কারণে গরুর রেটটা একটু বেশি, যার কারণে আমাদের এখন পোষা উঠা যাইতেছে না, দেওয়ার মতন থাকে না।
ও ও আচ্ছা ঠিক আছে।
তারপরে আমরা এই রেটের ভিতরে অনেক সময় অনেক কাস্টমার কাছে দশ বিশ টাকা তিরিশ টাকা কম রাখি, রাখি না যেমন কোনো কথা না,
আচ্ছা ঠিক আছে। এই যে এই হচ্ছে গরু,
বরিশাল বরিশালে
এটা মাহাজন করবো না, সমস্যা নাই। আমরা এখন আছি জাকির ভাইয়ের মাংসের দোকানে।
হ্যাঁ
আহ তো এটা হলো মদিনাবাগ। তো উনি আর কি নতুন একটা গরু নিয়ে আসলো। এর আগে ভিডিওতে একটা দেখাইছিলাম, মনে হয় কালো একটা গরু ছিল বেশ বড়, প্রায় পাঁচ মনের উপরে না
আপনার সবলে ছাগল আছে।
ছয় মণ হয়েছিল, ঠিক আছে। আচ্ছা দিয়ে দিয়ে দিব, সমস্যা নাই, না দিতেছি, সমস্যা নাই।
বুঝছেন?
এই যে ওনার দোকানের এই যে এখানে সবকিছু আছে দেখেন, নাম্বার, তারপরে দোকানের ঠিকানা। তো যারা আসতে চান নাম্বার ফোন করে আসতে পারবেন, অসুবিধা নাই। একটু গরুটা দেখাই, আমরা এখন লাইভে আছি, দেখাইতেছি। এই যে গরুটা দেখেন, খুবই সুন্দর একটা গরু, আহ হাসা গরুর মতো দেখতে, খুবই সুন্দর। দেখেন গরুটার চেহারা, এতক্ষণ দেখাইলাম, গরুটার চেহারা ভালো মাশাআল্লাহ সুন্দর। তারপরে এই যে গরুটার চুটটাও বড় আছে, দেশি গরু যেরকম হয় সেরকমই খুবই সুন্দর একটা গরু। ওটা কালারটাও ভালো, মাংস আশা করি ভালোই হবে। তো আগামীকালে গরুটার মাংস পাবেন, প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা হলে নেওয়া যাবে। এই যে দেখেন গরু, তো হয়তো বা এই গরুটা শবে বরাত উপলক্ষে নিয়ে আসছে এখন।
না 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 না, কালকে
শবে বরাতে গরু আরো ভালো হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করুন, চেষ্টা করুন।
আচ্ছা, আর আজকের এই যে গরুর মাংস দেখেন মোটামুটি ভালোই আছে, গাই গরুর না?
হ্যাঁ, বুঝতে পারি না,
আচ্ছা আচ্ছা, এই যে এই যে মাংস,
এই যে ওলা ওলা গাইগুলো, এটা গাই হলো বড় গাই, মোটা গাই।
আচ্ছা আচ্ছা, গাই গরু বলার না? আচ্ছা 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 ঠিক আছে। তো এই হচ্ছে গরু, গরুটা দেখেন কেমন লাগে, একটু দেখাই এক নজরে আবার।
ঠিক আছে, আপনার কথা বলি নাকি? দাঁড়ান।
আমি বাংলাদেশে
এই হচ্ছে আসলে গরু, খুবই সুন্দর গরু। সচরাচর আমাদের এলাকায় মদিনাবাগে এই গরুগুলো আসে না, মানে গরুই আসে না, আসলে খুবই কম আসে। ওই যে ওইদিকে একজন আছে উনি আনে, আর তাছাড়া তেমন কোনো গরু আসে না, ষাঁড় গরু খুবই কমে আসে। তার মধ্যে দেখেন এই গরুটা কিন্তু খুবই সুন্দর, ষাঁড় হইলেও গরুটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। দেখেন চেহারাটা, আশা করি যেই দেখবে তারই ভালো লাগবে। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা এখন আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। গরু একটাই আছে, তিনটা আনা হয়েছিল, দুইটা কাটা হয়ে গেছে আর একটাই আছে। তো সরবরাহের জন্য হয়তো আরো সুন্দর সুন্দর মানে গরু আসবে এখানে, ইনশাআল্লাহ চেষ্টা করবে। তো উনি তো আগেও মানে চেষ্টা করেছিল, মাঝে হয়তো বা পাইকারি আইনা বিক্রি করছিল, তো এখন থেকে আবার শুরু করলো, দেখা যাক কি হয়। চার মাস না? আচ্ছা আচ্ছা, তো দেখা যাক সামনে কি করে, আমরা ওনার সাথে অবশ্যই কথা বলবো, অসুবিধা নেই। সামনে হয়তো কথা। কি অবস্থা
ভালো অবস্থা।
তোমার আব্বু হয় না?
হ্যাঁ।
তোমার দোকানে কি সবসময় এরকম করে কাটবা নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করবো।
এরকম করে কাটার চেষ্টা করবা।
হ্যাঁ।
তোমাদের বাসা কই এমনি?
আমার মুখ দিয়ে থাকি মদিনাবাগ, ইয়া খালপাড় থাকি। খালপাড় মদিনার সামনে।
আচ্ছা, খালপাড় থাকো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো গরুটা তোমার ভালো লাগছে তো এমনি?
হ্যাঁ।
তুমি কি তোমার আব্বুর সাথে গেছিলা, হাটে গেছিলা?
হ্যাঁ।
আর কোন হাট থেকে আনছো এই গরুটা?
এটা মাইজা বাড়িতে আনছে।
নালিতাবাড়ি থেকে।
হ্যাঁ।
গরু কি কি দেখে ভালো লাগলো তোমার?
গরুর চুল ও কালার দেখে আমাদের ভালো লাগে।
ও মানে চুট আর কালার দেখে ভালো লাগছে।
হ্যাঁ।
তো সামনে ইনশাল্লাহ আব্বুরে বললো এরকম গরু আনার জন্য।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তুমি কিসে পড়ো?
আমরা আমি সিক্সে পড়ি।
সিক্সে পড়ে। আচ্ছা ঠিক আছে। তো ওর আব্বুর দোকান নিয়ে আসলো খুব সুন্দর একটা গরু আপনাদেরকে খাওয়ানোর জন্য। আশা করি ভালোই হবে মাংস। এখন কালে কাটা পর বলতে পারবো, এর আগে তো বলা যাবে না।
কি বলতেছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এখান থেকে মাংস নেন সবসময়?
ইয়েস, মাংস খুব ভালো।
কেমন হয় মাংস?
উনি আবার দেশি মানুষ, উনি মাল ভালো বেচে এবং দেশি গরু বেচে, যেটা ভালো সেটাই বেচে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি তো চাকরি থেকে আসছি,
ও আচ্ছা আচ্ছা, আপনি থাকেন কি এলাকায়?
এই এলাকায় থাকি।
আচ্ছা, গরুটা কেমন লাগলো আজকেরটা?
ওটা খুব ভালো, দেশি গরু, দেশি গরু ভালো হবে ইনশাল্লাহ,
ভালো লাগছে না? কি মনে মাংস কেমন হবে? মাংস খাইতে তো ভালো হবে না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভালোই হবে।
আচ্ছা, সবসময় নেন এখান থেকেই। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শওকত জামাল। কেন সাক্ষাৎকার দিচ্ছে কেন দেশি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো তো উনি
হ্যাঁ দেশি সাক্ষাৎকার দিচ্ছে কেন? বিক্রি করে দেবো।
এই লাইভ চলতেছে এখন। আচ্ছা, কয় কেজি নেবেন আজকে?
আমি পাঁচ কেজি অর্ডার করছি, আগামীকালকে দিবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
এটা থেকে, এটা থেকে?
এটা থেকে, হ্যাঁ। ওটা দেখে আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি ভাইকে আগেই অর্ডার করে রাখছি।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো উনি নিবে এটা থেকে মাংস, অর্ডার দেওয়া ছিল আগে পাঁচ কেজি। তো আপনারা যদি চান মাংস নিতে পারবেন, মদিনা বাগে চলে আসবেন, ঠিকানা তো দেখাই দিলাম, লাগলে আবার শেষের দিকে দেখাই দিব। গরুটা এক কথা অসাধারণ একটা গরু, খুবই ভালো গরু, আর যে দেখবে তারই ভালো লাগবে, পছন্দ হবে। যেমন গরুটা যদি মাথা দিকে আসি, চুট, নাভি,
এগুলো তো ভাই দেখা, এগুলো তো বলো তো আমাদের মধ্যে এগুলো ঠিক নেই, এগুলো তো সবাই।
তো খুবই সুন্দর একটা গরু। তো আশা করি সামনে এরকম গরু উনি নিয়ে আসবে আপনাদেরকে খাওয়ানোর জন্য। এই যে গরু,
কোনটা এটা?
হ্যাঁ
কালকে বিশ তারিখ কালকে
বলে দিচ্ছি, সমস্যা নাই। তো কালকে এই গরুটা জবাই করা হবে ছয়টার দিকে ফজরের পরে। তো যারা স্বচোখে গরুটা জবাই দেখতে চান তারা অবশ্যই চলে আসবেন ওনার দোকানের সামনে, ইনশাআল্লাহ আসলে দেখতে পারবেন। আপনাদের সামনে এই গরুটা জবাই করা হবে এখানেই। এখানে উনি আর কি মূলত গরুটা জবাই করবে। তো আমরা, উনি একটু ব্যস্ত, তারপরে ওনার সাথে একটু পর কথা বলার চেষ্টা করবো, বিস্তারিত সবকিছু জানাবো যে আসলে ব্যবসা কেমন দিতেছে বা গরুটার কি কেমন কি হইতে পারে, সবকিছু জানাবো, ঠিক আছে? তো এখন একটু গরুটাকে দেখাই, তারপরে আবার বাকি কথা হবে। এই যে দেখেন, গরুর সামনে একটু দাঁড়াও, একটু আদর করো গরুটা। হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে, এই যে গরু আসলে খুবই সুন্দর গরুটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। তো এই হচ্ছে গরুটা, আমি একটু আবার দেখাইতেছি। আহ এখন মোটামুটি বেচা কিনা ভালোই হইতেছে। তো যেমনটা বললো আর কি, শবে বরাত উপলক্ষে এটা না, এটা হলো আগামীকালের জন্যই। শবে বরাত উপলক্ষে আরো ভালো ভালো গরু আসবে ইনশাল্লাহ। তো যেহেতু কথা দিল, এখন কথা দিয়া কথা রাখলেই ভালো। কারণ মদিনা বাগে তো বেশিরভাগ দোকানদারি আর কি পাইকারি নিয়ে আসে মান্ডা থেকে, কেউ সরাসরি এরকম গরু কাটে না। আর এরকম গরু তো কাটেই না বলতে গেলে, আনলে হয়তো বা ক্রস গরু আনে, ওই যে ওইদিকে একটা দোকান আছে, দেশি গরু খুব কমই কাটে। তো এখন ওনারা যেহেতু নিয়ে আসলো, আশা করি সামনেও যদি কাটে তাহলে তো ভালোই হবে। ঠিক আছে, আমরা একটু গোস্ত দেখা, আমরা একটু মাহাজনের সাথে কথা বলি।
এই মহিলা একটা কাস্টমার আছে, হ্যাঁ, ওর ভিডিওটা নিয়ে।
আচ্ছা, নিবো নিবো। এলাম, কথা কইবেন না?
ওই কাস্টমার লোক কথা কয়,
কাস্টমার কথা কইছে।
আরে এইভাবে লাগান নাই রে,
আচ্ছা, আর হ্যাঁ, কথা কইব না, না, আরে আপনি কথা কত দেখেন, জিগামো যেটা ওইটাই খুঁজবেন।
কথা বল। কি করবো? কর কর কর।
লাগাই লই।
বাইরেও বাইরে না খারাপ না।
না না না, কাম আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
গরুটা কবে আনছেন?
গরুর হাটে আনছি মঙ্গলবার।
মঙ্গলবার না? আচ্ছা, এখন এটা মাংস কত করে হবে?
এটা সাতশো পঞ্চাশ,
মাংস আনুমানিক কয় মণ হইতে পারে এটার?
এটা দেড়শো কেজি করছে, দেড়শো কেজি
দেড়শো কেজি। কালে কটার দিকে করবেন?
সব নামাজের পরে,
নামাজের পরেই, সবার সামনে এখানে নামাজের পরে না?
সবার সামনে নামাজের পরে। হ্যাঁ, কষাইরা কি করে দেখায় একটা, খাওয়ায় আর একটা, ঢাকাইয়া কষাই।
হ্যাঁ হ্যাঁ,
আর মুই হয়েছি বরিশালে কষাই, যা করবো সব সামনে, ডাইরেক্ট ওপেন।
হ্যাঁ, ওপেন হবে নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বেশিস নেই দেশে।
আচ্ছা, গরুটা কেমন হইলো?
এটা হচ্ছে একশো তিরিশ কেজি,
আচ্ছা, গরুটা কেমন হয়েছিল? একশো তিরিশ কেজি না?
যেটা কাটছি এটা একশো তিরিশ কেজি আর বিশ কেজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো তিরিশ কেজি হয়েছিল।
হ্যাঁ, বিশ কেজি মতো আছে একটাই।
কয়টা গেছে গরু? একটাই। বেচা কিনা কেমন?
তাছাড়া কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ জাদাই শুক্রিয়া।
সকালে তো আরো গরু আসবে নাকি?
ইনশাআল্লাহ
তাহলে কি এরকম শাড়ি হবে?
চেষ্টা করুন, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, আপনি সাধারণত কোন হাটে যান?
বেশিরভাগই নালটেবাড়ি, জামালপুর ওদিকে যাই, হ্যাঁ, রাজশাহী ওদিকে যাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক গাবতলি যান না?
না গাবতলি বাটপার গরুরে খালি চুঙ্গা মারে, চুঙ্গা পানি খাওয়ায়।
ও পানি যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি কলিজাটা কত? এটা ফ্রেশ
একই একই দাম সাতশো পঞ্চাশ, জেনারেল সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর আজকে আর মাংস কত? একই দাম?
কি মাথার মাংস চারশো পঞ্চাশ,
ও চারশো পঞ্চাশ। আর পায়াগুলো দেখতেছি, এগুলো কত করে?
এটি বারোশো টাকা আলি।
আচ্ছা, বারোশো টাকা হালি।
হ্যাঁ,
আর গরুটা দেখতেছেন খুব সুন্দর, এটা পায়া কত করে দিবেন?
এটার পা বেচতে বেশি পনেরোশো পঞ্চাশ শেষ, পনেরোশো টাকা বেচছি।
ও বেচা শেষ। আর বুড়ি কত করে?
বুড়ি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। আর এটার এই যে চুটটা কি আলাদা বিক্রি করবেন না মাংসের লগে?
হ্যাঁ, বেচা হয়ে গেছে ওটা।
ওটা বেচা হয়ে গেছে কই?
ওই কাস্টমার পিছে খাড়াই দিয়েছে, এই যে আবির কাস্টমার।
ও এটা কত করে বিক্রি করছেন?
এটা একই দামে বেশি হচ্ছে, এটা লাগে একটু হাড্ডি নেবো।
ও তো হাটে নেবে এই জন্য আর কি, মানে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, একই দাম। হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
লস হবে না সাতশো পঞ্চাশ বিক্রি করলে?
না, চেষ্টা আশা তো করি লস হবে না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, মানুষের যদি কম দামে একটু ভালো জিনিস খাওয়াইতে পারি, এটা একটু চেষ্টা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকানা কর আপনার দোকানের?
আমার দোকানে ঠিকানা মুগদা মদিনাবাদ, মদিনা মসজিদ।
মুগ্ধ মদিনাবাদ, মদিনা মসজিদের পিছনে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ওনার নাম হইলো,
মোর বাড়ি বরিশাল, মোর মারলে কিন্তু দোয়া করে মোর মানে পাগল, আমিও পাগল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই দোয়া করবে। আপনার নাম কি জাকির না?
হ্যাঁ, মোহাম্মদ জাকির,
আপনার দোকানের নাম কি?
সোনার বাংলা গোস্ত দোকান।
সোনার বাংলা গোস্ত দোকান।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো আগে অনেক ভালো ভালো গরু আনতেন, এই মাঝে বন্ধ রাখলেন যে হঠাৎ?
শরীর অসুস্থ, একটু ভেজাল আছে। হ্যাঁ, শরীর ভালো আছে লেগে চেষ্টা করুন।
ও আচ্ছা আচ্ছা, এখন দেখি রেগুলার হবে, চেষ্টা করুন, বাকিটা আল্লাহর হাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো কালকে কটা যাবে গরু?
এই একটাই।
আর নেই?
আমি কারিগর নাই তো, আমি নিজেই কারিগর।
আচ্ছা, আবার কবে যাবেন হাটে?
আপনার স্টাফ নাই, আমার ছেলে আর আমি
স্টাফ নাই? ও তাহলে তো কষ্ট।
কারিগর আমি, আমার কামলো মহাজন কেউ লাগবো না, একা আর আমার ছেলে।
কারিগর নিবেন না? একাই? আচ্ছা আচ্ছা, আপনার ছেলে আপনার সাথে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এই আপনার ছেলে নাকি? কি তুমি তো আপুর সাথে সাহায্য করো?
আচ্ছা ঠিক আছে, তো আরেকজন আছে না?
এই যে হ্যাঁ পার্টনার, আমার পার্টনার।
আচ্ছা ঠিক আছে, উনি আছে তো পার্টনার।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, ওনার পার্টনার তো হয়ে যাবে ইনশাল্লাহ, আগামীকাল ভোরে হবে। তো দেখা যাক কেমন কি হয়, আশা করি মাংস।
এই লগে আরেকজন আছে, লগে মুরগির দোকান হেল্প করে, কাটা মুরগি।
আচ্ছা আচ্ছা, তো আশা করি মাংস ভালোই হবে। তো যারা নিবেন দেখে শুনে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা। আশা করি
টাকা টাকা
আমার আমার
গরু যেমন ভালো মাংস তেমন ভালোই হবে।
হ্যালো হ্যালো।
খাও খাও খাও, পান খাও, পান খাইতেছি।
আচ্ছা মহিষ হবে না? মহিষ
মহিষ আমি আমার ডর করে মহিষ দেখলে।
দরকার না, সরবরাহ সামনে একটা আনবেন নাকি?
হ্যাঁ আর মহিষ কাটি না, না না, আমার দোকানের বয়স হলো তেরো বছর, আমি মহিষ কাটি না।
কারেন না না? ও তেরো বছর আগে কই ছিল দোকানটা?
আগে ছিল একটু পিছনে, এই এদিকে ধরেন, এদিকে এদিকে, ওই হ্যাঁ ওই খাম্বার গোড়ায়,
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওইদিকে। আচ্ছা আচ্ছা, আর এখন নিয়ে আসছেন এখানে?
একটু আগুই আছে সামনে।
ও সামনে আগে গেছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আশা করি ভালো মাংস খাওয়ানোর চেষ্টা করবে।
চেনে আমার অনেকে চেনে।
আচ্ছা অনেকে চিনে, তো অবশ্যই আইসা দেখে শুনে নিতে পারবেন। আশা করি এই গরু বিক্রি হতে বেশি সময় লাগবে না।
এই যে মুরগি, কাটা মুরগি পাওয়া যায় না, দেখা যান পাশে পাশে, হ্যাঁ পাশে, আমার পাশেই, হ্যাঁ দোকানের সাথে কাটা মুরগি।
কাটা মুরগি দোকানের সাথেই একদম। হ্যাঁ এই কাটা মুরগি ভাই, কাটা মুরগি কত?
হ্যাঁ নামটা জিজ্ঞান, হ্যাঁ নামটা জিজ্ঞান
চল্লিশ টাকা।
আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম না? দুশো চল্লিশ টাকা কেজি। অল্প একটু নিলে তো নেওয়া যাবো নাকি? যতটুকু লাগে একশো গ্রাম নিতে পারবো।
আপনি একশো গ্রাম না নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে মাংস, আমরা মাংসগুলো দেখাইলাম।
লাগে পাশাপাশি
এখন আমরা একটু যে গরুটা দেখাই আমরা শেষ করে দিই।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেন। হ্যাঁ যাই তাহলে, ও কাল কেমন?
আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে মাংস। উনি বলে দিল, উনি কোনো লুকায় নাই যে এটা গাই গরু মাংস, গাই গরু কাটা হয়েছে। অনেকে হইলে বলতো যে দেশি গরু কাটছে বা এইগুলা, উনি কয়ে দিছে।
না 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 না, আপনি টাকা লুকালুকি নাই, লুকালুকি পছন্দ করি না।
তো উনি কোনো লুকায় নাই, যে আসলে তো তাই বলে দিছে। আশা করি আহ মাংস নিয়ে ঠকবেন না। হ্যাঁ মাংস ভালোই হবে। এখন দেখা যাক, চেষ্টা করবে হাড্ডি চর্বি একটু কমায় দেওয়ার জন্য, বাকিটা দেখা যাক কি হয়।
তিন কেজির অর্ডার নিয়ে
আচ্ছা কয় কেজি?
তিন কেজির অর্ডার হয়ে গেছে রে, তিন কেজি, তিন কেজি।
কয় কেজি আপনি দিছেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে আমু ভোর ছয়টায়।
আপনি নিছেন? আচ্ছা গরুটা কেমন লাগলো আপনি?
গরুটা এটা খুব দেশি গরু এবং দুইটা রেজের গরু, সিংহ সুন্দর আছে, এটা বডি বডি ফিটনেসটা ভালো, সবাই ভালো এবং এটা একদম দেশাল গরু।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে তো গরুটা?
হ্যাঁ গরু পছন্দ হচ্ছে, এটা খাইতে অনেক মোমের মতো লাগবে।
আগেও নিছেন না?
হ্যাঁ আগে জাকির ভাই তোমার বন্ধু মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আগেও নেওয়া হয়েছে
হ্যাঁ সবাই নেবেন আপনারা এই দোকানে।
না? উনি আসলে সত্য কথা বলে বিক্রি করে, গাই কাটলে গাই বলে, দামুর কাটলে দামুর বলে, লুকোচুরি করে না, এটা ভালো।
এই
তো গরুটা আবার একটু দেখে আমরা শেষ করে দিই। হ্যাঁ
নামাজ পড়ে পাইবেন, নামাজ পড়ে এনে গরু
এই যে গরু, দেশি একটা গরু। তো সবাই ভালো থাকবেন। যদি গরুটা দেখে ভালো লাগে তাহলে আসতে পারেন আর মদিনা আমাকে জাকির ভাই মাংসের দোকান। আর নাম্বার তো বলেই দিলাম, ওই যে কার্ডে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
যদি কেউ যদি কেউ কাটতে মন চায় নামাজের পরে কাটতে পারবেন।
ও নামাজে পড়ে হ্যাঁ কাটবো।
হ্যাঁ হে কাটবো গরু, আর কাটতে মন চায়।
আচ্ছা ঠিক আছে, তো আর যদি কেউ দেখতে চান সরাসরি যে আসলে এই গরু খাওয়াবে কিনা, তো নামাজ পড়ে আসলেই হবে।
চ্যানেলের নাম, আপনার চ্যানেলের নাম কি?
পরে কইতেছি, তো নামাজ পড়ে আসলেই এই গরুটা মাংস নেওয়া যাবে।
আমি একটু ভালো করে বলেন।
ভাই আমার তো ভাইরাল করার ক্ষমতা নাই, আমি জাস্ট ভিডিও করি গরু। সরো একটু সামনে দিকে সরো, এটা একটু এদিক লই।
হ্যাঁ, এই যে সুন্দর গরু।
আপনার নয়েজ কি এত দূর গেতাছে? আপনার নয়েজটা কি এত দূর গেতাছে?
হ্যাঁ
তাইলে খেয়ালই করি নাই। আমি কই কি রে, এত দূর ঘেরা ঘেরা।
ঠিক আছে ভাই, তাহলে যাই। হ্যাঁ, আবার কালকে ইনশাল্লাহ বেঁচে কেনা দেখাবো না। ঠিক আছে, আচ্ছা। না না না, কালকে এই যে আমি এই সময় আইছিলাম, পরে এই যে মোবাইল চার্জ শেষ হয়ে গেছিল। কইতাছি কইতাছি। আচ্ছা, এক নজরে দোকান আর গরু দেখা শেষ করে দিতেছে। হ্যাঁ, আচ্ছা।
এটা আমার হ্যাঁ।